Hello friends, welcome to Sopan Academy. তো আজকে আমরা KP SI এবং সার্জেন্ট মেন 2023-এর প্রিভিয়াস ইয়ারে যে অ্যারিথমেটিক পোর্শনে রয়েছে 5টা কোশ্চেন, তার আমরা ডেসক্রিপটিভ ম্যাথসের সমাধান দেখব। তো তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমরা যারা WBP বা KP SI এর জন্য প্রিপারেশন নিচ্ছ তো এই ক্লাসগুলি খুবই হেল্পফুল হতে চলেছে। তো ক্লাস শুরু করার আগে তোমরা যদি আমাদের সঙ্গে প্রিপারেশন নিতে চাও তাহলে আমাদের ড্রিম স্টার ব্যাচে ভর্তি হতে পারো। এখানে তোমাদের WBP KP SI মেন্সকে টার্গেট করে টোটাল 60টা মক টেস্ট পাবে, 10টা ফুল মক টেস্ট, 50টা মিনি মক টেস্ট পাবে নিজেকে জাজ করার। এছাড়াও তোমরা পাবে study materials, PYQ mock test, PYQ based mock test, proper guide এবং সিলেক্টেড এক্সপিরিয়েন্স টিচারদের দ্বারা প্রপার গাইডেন্স। তো বিস্তারিত জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করো ওপরের নাম্বারটাতে 8926698066 নাম্বার। এছাড়াও এখানে তুমি আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট ফিচার যেটা পাবে সেটা হচ্ছে তোমার খাতা এখানে চেক করে দেওয়া হবে, তোমার কোথায় ভুল হচ্ছে না হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের খাতা তোমার এখানে চেক করে দেওয়া হবে, তোমাকে একটা প্রপার গাইডেন্স দেওয়া হবে। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। চলো শুরু করা যাক। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, একা করলে এ একটি কাজ 15 দিনে, বি 12 দিনে, বি 10 দিনে, সি 12 দিনে সম্পন্ন করতে পারে। তারা কাজটি একত্রে শুরু করা দুদিন পর সি চলে যায় এবং বাকি কাজ এ ও বি সম্পন্ন করে থাকলে সমগ্র কাজটি মোট কত দিনে শেষ হবে? ঠিক আছে, তো এটা আমরা সিম্পল যদি আমরা শর্টকাট নিয়মে করি তো লসাগু মেথডে আমরা করতাম এবং খুব ইজিলি সেটা 1 মিনিটের মধ্যে করে দিতে পারতাম, বাট এটা কি আমাদের ডেসক্রিপটিভে লিখতে হবে। তো ডেসক্রিপটিভ কীভাবে লিখতে হবে সেটা ভালো করে দেখো। সো প্রথমেই তোমাকে এখানে ধরে নিতে হবে যে ধরি সমগ্র কাজটি হচ্ছে এক অংশ, তারপর এ একা 15 দিনে করে মোট কাজের এক অংশ, তাহলে এ একা একদিনে করবে মোট কাজের 1/15 অংশ। এখানে তুমি কিন্তু এরকম কমা কমা দিয়ে দিলে হবে না, এটা কিন্তু ভুল প্রসেস, তোমাকে পুরোটাই লিখতে হবে। সিমিলারলি বি একা 10 দিনে করে এক অংশ, বি একা একদিনে করবে 1/10, সি একা একদিনে করবে 1/12। তো এটাকে তুমি একটু শর্টে লিখতে পারো এভাবে যে এ একটি কাজ 15 দিনে, বি 10 দিনে ও সি 12 দিনে সম্পন্ন করে, অর্থাৎ এ একা একদিনে কাজ করবে 1/15 অংশ, বি একা একদিনে কাজ করবে 1/10 অংশ। এইভাবে তুমি ডাইরেক্ট লিখতে পারো, মানে লাইনটা অনেকটা কম হয়ে যাবে। ঠিক আছে, তো নেক্সট দেখো, এরপর এ বি সি একত্রে একদিনে কাজ করবে 1/15, 1/10, 1/12। এইভাবে তোমাকে কিন্তু যোগটা করে দেখাতে হবে। প্রসেসগুলো লক্ষ্য করো, যোগটা করে দেখাতে হবে তোমাকে, নিয়ে 1/4 অংশ হচ্ছে, এটা তুমি কাটাকুটি করে দেখাতে পারো। তাহলে এ বি সি একত্রে 2 দিন কাজ করেছিল, 2 দিন পরে সি ছেড়ে চলে যাচ্ছে, তাহলে এ আর এ বি সি একত্রে 2 দিনে কাজ করছে 1/2 অংশ, তাহলে বাকি কাজ থাকছে 1/2 অংশ। এই বাকি কাজ 1/2 অংশ এ আর বি সম্পন্ন করে, তাহলে এ আর বি একত্রে একদিনে করবে 1/6 অংশ, তাহলে এ আর বি একত্রে উল্টে নিচ্ছি আমরা 1/6 অংশ কাজ করে একদিনে, এরপর ঐকিক নিয়ম জাস্ট এ আর বি একত্রে এক অংশ করবে 6 দিনে আর এ আর বি 1/2 অংশ করবে 3 দিনে।
ঠিক আছে, তো মোস্ট ইম্পর্টেন্ট দেখো, প্রত্যেকটা ডেসক্রিপটিভ ম্যাথসের ক্ষেত্রে তোমাকে শেষে গিয়ে কিন্তু এই উত্তর কথাটা লিখে সম্পূর্ণ বাক্যে যেটা অ্যান্সার হবে সেটা লিখে দিতে হবে, কারণ পরীক্ষক কিন্তু সবার শেষে গিয়ে এটা চেক করবে, ফার্স্ট অফ অল এটা চেক করবে, তারপরে তোমার পুরো অঙ্কটা দেখবে। তো এইভাবে করলে তোমাকে 5-এ 5 দিতে বাধ্য। ঠিক আছে, এটা গেল সময় ও কার্য থেকে। এর আগের ক্লাসে আমি বলেছি ইম্পর্টেন্ট টপিকগুলো, তো অবশ্যই সেই টপিকগুলো টপিক ওয়াইজ কিন্তু তোমরা প্র্যাকটিস করো। এরপর দেখো নল চৌবাচ্চার একটা অঙ্ক দিয়েছে, একটি চৌবাচ্চার দুটি নল যথাক্রমে 12 ঘন্টা ও 10 ঘন্টায় চৌবাচ্চাকে পূর্ণ করে, অপর একটি নল 20 ঘন্টায় চৌবাচ্চাকে খালি করে। যদি তিনটি নল একসাথে খুলে রাখা হয় তাহলে কতক্ষণে ওই চৌবাচ্চাটি পূর্ণ হবে? তো দেখো এই পিডিএফ গুলো যদি তুমি ডাউনলোড করতে চাও তাহলে আমাদের অ্যাপ্লিকেশন তুমি SOPAN Academy ডাউনলোড করে নেবে প্লে স্টোর থেকে, সেখানে ফ্রি পিডিএফ এ কিন্তু এই পিডিএফ গুলো রয়েছে, তুমি সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো অবশ্যই অ্যাপটা কিন্তু ডাউনলোড করে নেবে প্লে স্টোরে গিয়ে SOPAN Academy নাম। ধরি সম্পূর্ণ চৌবাচ্চার আয়তন হচ্ছে এক অংশ, দুটি নল যথাক্রমে 12 ঘন্টায় ও 10 ঘন্টায় চৌবাচ্চাটিকে পূর্ণ করে, এটা প্রশ্নে দেওয়া রয়েছে। অর্থাৎ প্রথম নল 1 ঘন্টায় পূর্ণ করে 1/12 অংশ, দ্বিতীয় নল 1 ঘন্টায় পূর্ণ করে 1/10 অংশ। ওকে, তারপর অপর নল 20 ঘন্টায় চৌবাচ্চাকে খালি করে, তাহলে তৃতীয় নলটি 1 ঘন্টায় খালি করবে 1/20 অংশ। এভাবে কিন্তু সুন্দর করে আমাদেরকে গুছিয়ে লিখতে হবে বিষয়টাকে। ঠিক আছে, নেক্সট দেখো, তিনটি নল একসঙ্গে খোলা থাকলে চৌবাচ্চাটি পূর্ণ হয়, তিনটি নল একসঙ্গে খোলা থাকলে চৌবাচ্চাটি পূর্ণ হবে 1/10 প্লাস 1/12 প্লাস 1/10 মাইনাস 1/20। তো এইভাবে তোমাকে বিয়োগটা লসাগু করে দেখাতে হবে। তাহলে তিনটি নল একসঙ্গে খোলা থাকলে 2/15 অংশ পূর্ণ হয় 1 ঘন্টায়, জাস্ট আমরা উল্টে নিচ্ছি, তাহলে এক অংশ পূর্ণ করবে 7.12 ঘন্টা বা 7 ঘন্টা 30 মিনিট। তাহলে তিনটি নল একসঙ্গে খোলা থাকলে চৌবাচ্চাটির 7.12 ঘন্টা বা 7 ঘন্টা 30 মিনিটে পূর্ণ হবে। ঠিক আছে, চলো নেক্সট দেখবো অঙ্ক। তো এইভাবে জাস্ট আমরা অঙ্কগুলো আগে থেকে আমি সলিউশন করে নিয়েছি, তো তোমরা কিন্তু নিজে প্র্যাকটিস করবে খাতায় লিখে। ঠিক আছে, প্রথমে এই অঙ্কটা করো, তারপর এটা সলিউশন দেখবে। রাম শ্যাম যদু যথাক্রমে এত টাকা এত টাকা মূলধন বিনিয়োগ করে এবং মোট এত টাকা লাভ হয়েছে। 2/3 অংশ লাভ তারা সমান ভাগে ভাগ করে, বাকি লভ্যাংশ মূলধনের অনুপাতে ভাগ করে। এমনভাবে লিখতে হবে যেন পরীক্ষক দেখে বুঝতে পারে বা যে কেউ দেখে বুঝতে পারে যেটা প্রত্যেকটা মেথডকে প্রত্যেকটা প্রসেসকে ফলো আপ করা হয়েছে। রাম শ্যাম ও যদুর মূলধনের অনুপাত 6500, 9100, 5200। অতএব মূলধনের অনুপাত হচ্ছে, তুমি এইভাবে করে নিলে উভয় সংখ্যাকে 100 দিয়ে ভাগ করে পাই, 13 দিয়ে ভাগ করে পাই, এগুলো লিখতে পারো বা তুমি কেটে দেখাতে পারো। ঠিক আছে, তো 5:7:4। তাহলে মোট লাভ হয়েছে 14,400। প্রশ্নানুসারে বলা হয়েছে লাভের 2/3 অংশ অর্থাৎ 9600 টাকা তারা সমান ভাগে ভাগ করে নেবে, তাহলে প্রত্যেককে পাবে 3200 টাকা করে। ঠিক আছে, তো দেখো নেক্সট দেখো, বাকি লভ্যাংশ হচ্ছে আর 4800 টাকা, এটা মূলধনের অনুপাতে ভাগ হবে, বাকি লভ্যাংশটা মূলধনের অনুপাতে ভাগ হবে। তাহলে মূলধনের অনুপাত কত ছিল 5:7:4, তাহলে রাম পাবে, শ্যাম পাবে, যদু পাবে। এভাবে তুমি সুন্দর করে দেখিয়ে দাও, নিয়ে উত্তর লিখো। লভ্যাংশ বন্টনের পর রাম পাবে মোট, যোগটা করে দেখাও এত টাকা এত টাকা এত টাকা। ঠিক আছে, এটা গেল কমপ্লিট অঙ্কটা। ঠিক আছে, নেক্সট দেখ।
সাতের অঙ্কটা দেখো, এটা দেখো বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করা হলে ক্ষেত্রফল কিন্তু কত বৃদ্ধি পাবে। এটা দেখে মনে হচ্ছে যে অ্যাডভান্স কোশ্চেন, না অ্যাডভান্স না, এটা অ্যারিথমেটিকের অঙ্ক, মানে শতকরার অঙ্ক। এটা আমরা সবাই জানি শতকরার অঙ্ক। এটা আমরা খুব সহজেই করতে পারবো অ্যান্সারটা, যে 21% অ্যান্সার হবে, x plus y plus x y by 100, এই ফর্মুলাটা লাগালে হয়ে যাবে। কিন্তু এটা করলে হবে না, তোমাকে বেসিক নিয়মে যেতে হবে। ধরা যাক আসল বর্গক্ষেত্রটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ একক, সুতরাং আসল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে এ গুণ এ, এ স্কোয়ার বর্গ একক। বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করা হয়েছে, তাহলে বৃদ্ধিপ্রাপ্ত বাহুর দৈর্ঘ্য হবে, তো এইভাবে সুন্দর করে দেখা 1.1 এ একক। নতুন ক্ষেত্রফল হবে বাহু গুণিত বাহু, এটা তুমি এখানে লিখতে পারো বাহু গুণিত, আমরা জানি ক্ষেত্রফল সমান বাহু গুণিত বাহু, এভাবে ডিটেলসে লিখতে পারো। তো এত বর্গ একক, তাহলে ক্ষেত্রফল মোট বৃদ্ধি সমান নতুন ক্ষেত্রফল মাইনাস আসল ক্ষেত্রফল। তো এখান থেকে তুমি বিয়োগ করো 0.21 এ স্কোয়ার বর্গ একক, তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি শতকরা হার হয়ে যাবে ক্ষেত্রফল বৃদ্ধি বাই আসল ক্ষেত্রফল ইন্টু 100 পার্সেন্টেজ 21%। তাহলে 10% বৃদ্ধি করা হলে ক্ষেত্রফল বৃদ্ধি হবে 21%। ক্লিয়ার? চল নেক্সট অঙ্ক দেখবেন। কোনো পরীক্ষায় 80% ইংরাজিতে, 85% গণিতে পাস করেছে, তাহলে উভয় বিষয়ে পাস করেছে 75%, কিন্তু উভয় বিষয়ে 45 জন পরীক্ষার্থী ফেল করেছে, তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? প্রদত্ত তথ্য অনুযায়ী কি কি দিয়েছে আমাদের? ইংরাজিতে পাস করেছে 80%, গণিতে পাস করেছে 85% এবং উভয় বিষয়ে পাস করেছে 75%। তাহলে মোট পরীক্ষার্থীর অন্তত একটি বিষয়ে পাস করেছে, যে ফর্মুলাটা হয় সেটা হচ্ছে ইংরাজিতে পাস প্লাস গণিতে পাস মাইনাস উভয় বিষয়ে পাস। তো এটা গেল 90%। তাহলে দেখো যদি 90% পরীক্ষার্থী অন্তত একটি বিষয়ে পাস করে থাকে, তবে পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে কত পার্সেন্টেজ? বাকি পরীক্ষার্থী মানে 10% উভয় বিষয়ে ফেল করেছে, তো উভয় বিষয়ে ফেল করেছে আমি লিখলাম 10%। তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো, এখানে ধরলাম আমি x জন, শর্তানুসারে মোট পরীক্ষার্থীর 10% হচ্ছে 45 জন। তো এখান থেকে আমি এক্স গুণ 10/100 এবার কাটাকুটি করে সুন্দর করে স্টেপ ওয়াইজ দেখিয়ে কিন্তু আমি অ্যান্সারটা করে দিলাম। তো এইভাবে কিন্তু আমাদের পরীক্ষার খাতায় করতে হবে। তো এটা গেল টোটাল 5টা প্রশ্নের সমাধান। তো এটার পিডিএফটা ডাউনলোড করার জন্য আমাদের অ্যাপ্লিকেশন তোমরা ডাউনলোড করে নাও, সেখানে ফ্রি পিডিএফ সেকশনে এই পিডিএফটা তোমরা দেখতে পাবে। এছাড়া আমাদের ড্রিম স্টার ব্যাচে যদি তুমি ভর্তি চাও, প্রিপারেশনকে একদম বেসিক থেকে একদম নতুন এসআই ডেসক্রিপটিভের জন্য পড়ছো, তাহলে অবশ্যই এই ব্যাচটা তোমরা নিতে পারো। এখানে মক টেস্টের সাথে সাথে তোমার খাতা চেক করা হবে, তোমাকে ডেসক্রিপটিভ নোট দেওয়া হবে। ঠিক আছে, ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Till next class, take care, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, অবশ্যই আমাদের প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন Bank রয়েছে তোমরা সেটা অবশ্যই ডাউনলোড করে নেবে, কারণ এসআই পরীক্ষাতে আমরা দেখেছি প্রিভিয়াস ইয়ার থেকে কিন্তু প্রচুর প্রশ্ন কমন আসছে, সেম টাইপের কিন্তু প্রশ্ন কমন আসছে। তো WBP Odia chapter wise এই বইটা অবশ্যই সংগ্রহ করে নেবে, নিচের নাম্বারে কল করে নেবে। ওকে।